সকালে বাচ্চারে স্কুলও দিয়া আইবার সময় বিস্কুট দিয়ে জানে হন্না চা খাইতে, তো আইবার সময় ওগুন লইয়া আইলাম ফ্রেশ, আর কিছু এমনিও আছিল এগুন আবার এমনি প্যাকেট করা বেছে, আর সেগুন ফ্রেশ বানাইল আছিল ওগুন, তো ওগুন লইয়া আইলাম যে চা খাইমু হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলিয়া। তের বেলা তাহুক। আসসালামু আলাইকুম। একজন মা বাপর গরজ জিন আল্লাহ সম্পর্কে সন্তান ছয়জন দান করেন, মা বাপে চেষ্টা করে তার সাধ্য অনুযায়ী ছয়টা সন্তানরে সুন্দর করে বড় কর্তা, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা যারা দেখা যায় একজন সন্তানে, মা বাপ তো একজন, কিন্তু ছয়টা সন্তান বড় হওয়ার পর অনেক সময় দেখা যায় যারা ব্যাড লাক তারা মা বাপ একজন মা বাপরে ফালতে পারে না, দেখা যায় টানা চেঁচড়া লাগি যায়। কিন্তু ছোট সময় দেখুন জানো এন হইবা আমার আম্মা, হেন হইবা আমার আব্বু, বাট বড় ইয়া হলে দেখা যাবে যে তুমি রাখো কতদিন, হেন হইবা তুমি রাখো কতদিন। তা আল্লাহ সঠিক বুঝ সবরে দান করুক। আর আপনারা দেখরা আচার, তো দূর কত দূর থাকি বাংলাদেশ থাকি আমার আম্মায় আমার লাগে আচার পাঠাইছে, আমি না না করছি, কইছি ওজন হয়ে যাওয়ার দেখে আমি কইছি আম্মা আচার দিও না, আমি খাইতাম না, আমি এখন আগর লাখান ঠেঙ্গা খাই না। বাট আমার আম্মায় কইছেন আমি ছোটো এক বইয়া মরে ফুট দিমু খাইলেইও ছোটো বইয়া, এখন মার মন তো আমি কইছি আচ্ছা আম্মাতে ছোটো মোটো বইয়া আমো তোরা দিলাইও ডিব্বাত। আমি এখন ওপেন করিয়া দেখলাম আম্মায় যাতাইয়া বড়িয়া দিছেন যাতে একজরি বেশি আমি খাই আর লবণ।
এর মাঝে আমি তরকারি রান্ধিলাম, আর আমার তো আলু খাইতে যে ভালো লাগে, আপনারা কার কার আলু ভালো লাগে আমার কইবাছেন কমেন্টে। আমি সবটার মাঝে আলু মানে দিই, একটু আলু লাইক করি, এটা আলু সবটা দিই, এর মাঝে গরু মাংস দিয়ে রান্ধিলাম আলু দিয়া, আর কই পুরা ভিডিও করি, ভিডিও করলাম আর কি।
Not playing it? Not playing?
No play.
Is that?
Hmm?
Is that? Car? No car? No car?
No car.
Is that ice? No ice cream? No ice. There's no ice cream. Is yours ice cream? No. Just I want.